মাঝখানে একটা ঝিঙে ঝিঙে দিয়ে দেবে, এটা উঁচু করে। হ্যাঁ, নমস্কার, আমি অয়ন সাহা। এবছর মিতালি কাঁকুড়গাছি দুর্গাপুজোর ভার আমার কাঁধে। তো ওদের উননব্বইতম বর্ষের যখন প্রথম দায়িত্ব আসে আমার কাছে, তখন এই কাজটার জন্ম ঠিক নয়, জন্মটা অনেক আগে, শুধু স্থানটার জন্য এই কাজটাকে এখানে সেট করা। বেসিক্যালি এটা একটা দক্ষিণের কাজ ছিল, দক্ষিণের কোনো পুজো মণ্ডপে করার অনেকদিন ধরে একটা প্ল্যানিং ছিল। যেহেতু কাজটার নাম শখের বাজার, কারণ আমরা সবাই জানি শখের বাজার একটা দক্ষিণের বাজারের গল্প বা দক্ষিণের একটি স্থান, তো সেইখান থেকে এই কাজের জন্ম। সেইটা মিতালির কাঁকুড়গাছিতে কোথাও যেন আমার মনে হয়েছে যথাযথভাবে এবছর বসতে পারে, তো সেই জন্যই এই প্ল্যানিং করা। একটা আস্ত বাজারের গল্প নিয়ে এই বছরের কাজ, যেখানে বলতে পারো যে প্রায় ওরা ষাট বছর ধরে, উননব্বই বছরের প্রায় ষাট বছর এই মাঠটাতে পুজো করে এবং একটা বাজার আছে এই মাঠে, যে মাঠটায় আমরা এখন বসে আছি, যে মাঠে দুর্গাপুজোর কাজ চলছে, সেটা অ্যাকচুয়ালি একটা বাজারের মাঠ। তো এই ষাট বছরের স্যাক্রিফাইস, যে এতদিন ধরে এই মানুষগুলো তিন মাসের জন্য যে মুভমেন্ট করে একটা, তার প্রফেশনাল জায়গাটাকে, সে একটা পার্মানেন্ট এরিয়া আছে, কিন্তু সে সরে গিয়ে অন্য একটা জায়গায় তার কর্মক্ষেত্রটাকে তৈরি করে শুধুমাত্র পুজোর জন্য। তো পুজোর প্রতি এই যে ভালোবাসা মানুষগুলো, তো সেইটাকে মাথায় রেখে এবছরের কাজ, এবং সেখান থেকেই শখের বাজারের জন্ম কোথাও একটা, যে উত্তরের শখের বাজারের জন্ম, দক্ষিণের নয়, এটা উত্তরের শখের বাজার। সেখানে কোথাও এই শখের বাজারটা আমার যেখান থেকে শখের বাজার কাজ করার ইচ্ছে তাকেও ছাপিয়ে চলে গেছে। আহ এবং বলতে পারো খুব মজার বিষয় যে বাজারে তো বাজার করি, পেটে সবাই বাড়িতে একটু ভর্তি বাজার নিয়ে যাই আমরা যারা ক্রেতা আছি, কিন্তু যারা বিক্রেতা, যারা বিক্রি করছেন এখানে, যে মার্কেট থেকে কিনে এনে বা চাষির কাছ থেকে নিয়ে এসে এখানে যখন বাজারটা বসাচ্ছে, তখন তাদের সাথে যে টানাপোড়েন চলে ক্রেতা বিক্রেতার, সেই মজার গল্প কোথাও এবছর কাঁকুড়গাছিতে তুলে ধরা হবে, যেখানে লক্ষ্মী কাকিমা বা আরো যারা আছেন তারা কিভাবে তাদের সার্ভাইভ, একটা ছোট্ট চায়ের দোকান চালিয়ে হোক অথবা আলু পটল বেচে হোক, দু টাকা দাম হতে পারে, কিন্তু সেটা দিয়ে কিভাবে একটা বৃহত্তর সংসারকে চালানো যায় বা কত বড় স্বপ্নের ইচ্ছেকে তুলে ধরা যায়, সেইটার একটা পরিকাঠামো বা তার একটা জেস্চারাল পিকচার বা ইনস্টলেশন এবছর মিতালি কাঁকুড়গাছি করছে। আলু পটল কুমড়োর গল্পর সাথে সাথে বই খাতা, আমাদের প্রত্যেকদিন চলার জন্য যেসব জিনিসপত্রগুলো লাগে সেই জিনিসগুলো কোথাও এই বাজারেও মিক্স রয়েছে, বাজারের প্রত্যেকটা দোকানদারের কাছে পাওয়া যায়। তো তারই একটা গল্প এবার মিতালি কাঁকুড়গাছি ধরবে।